এই মুহূর্তে সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর, ফের আজ দাম কমে গেল সোনার। আজ দাম কমেছে 22 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 24 ক্যারেট পাকা সোনার দামও কমেছে। এদিকে সোনার পাশাপাশি কমেছে রূপোর দামও। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম। বর্তমানে এক ভরি সোনা ও রূপোর কত টাকা দাম রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব আজকে 22 ক্যারেট গহনা সোনা ও 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার ওপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে 1 গ্রাম, 10 গ্রাম, 100 গ্রাম রূপোর দাম কত রয়েছে। 1 গ্রামের দাম 185 টাকা, 10 গ্রামের দাম 1850 টাকা, 100 গ্রামের দাম 18,500 টাকা। এবার দেখে নেব আজকে এক ভরি রূপোর দাম কত রয়েছে। 22 ক্যারেট রূপো প্রায় 5470 টাকা প্রতি ভরি, 21 ক্যারেট রূপো প্রায় 5214 টাকা প্রতি ভরি, 18 ক্যারেট রূপো প্রায় 4467 টাকা প্রতি ভরি, সনাতন পদ্ধতি প্রায় 3359 টাকা প্রতি ভরি। তো আসুন এবার দেখে নেওয়া যাক আজকে 1 গ্রাম, 10 গ্রাম, 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। 1 গ্রামের দাম 9737 টাকা, 10 গ্রামের দাম 97,370 টাকা, 100 গ্রামের দাম 9,73,700 টাকা। এবার দেখে নেওয়া যাক আজকে 18 ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে। 18 ক্যারেট সোনা প্রতি ভরি 1,72,289 টাকা। এবার দেখে নেব আজকে 1 গ্রাম, 10 গ্রাম, 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। 1 গ্রামের দাম 11,900 টাকা, 10 গ্রামের দাম 1,19,000 টাকা, 100 গ্রামের দাম 11,90,000 টাকা। পাশাপাশি দেখে নেব আজকে 22 ক্যারেট সোনার এক ভরির দাম কত রয়েছে। 22 ক্যারেট সোনা প্রতি ভরি 2,10,570 টাকা। এবার দেখে নেব আজকে 1 গ্রাম, 10 গ্রাম, 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। 1 গ্রামের দাম 12,982 টাকা, 10 গ্রামের দাম 1,29,820 টাকা, 100 গ্রামের দাম 12,98,200 টাকা। তো আসুন এবার দেখে নেব আজকে 24 ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে। প্রতি ভরি 24 ক্যারেট সোনার দাম 2,08,167 টাকা।